কেন, কি জন্য, কি বৃত্তান্ত। তো এখন বাথরুমে যাব, হচ্ছে বাথরুমে এতক্ষণ লাগে কিনা। দুজনের তরফ থেকে রাখি পরালাম। তো হ্যাঁ, আমাদের আসে হরিণঘাটার ডিম আছে।
তুমি কিছু বলবে? আচ্ছা ঠিক আছে।
গুড মর্নিং। আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর সোমবার দিন সকালবেলা থেকে শুরু করছি আবার একটা নতুন ব্লগ। দেখুন সাথে আছে চা, এটা সেকেন্ড রাউন্ডের চা, এক রাউন্ড চা অলরেডি হয়ে গেছে, যেটাকে বেট্টি বলে। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের চিরাচরিত ব্রেকফাস্ট। হয়তো এটা মিস্টার দেবের ব্রেকফাস্ট কাম লাঞ্চ হয়ে যাবে বললো যে, তো আমাদের লাঞ্চের সেরকম কোনো আজকে বিষয় নেই, তাই জন্যই ভাবলাম তাহলে ব্রেকফাস্টটাই দেখিয়ে দিই।
হুম।
ওই এক হয়েছে তো কি হয়েছে। আর তার সাথে সাথে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এইটা পাঠিয়েছে, এই পার্সেলটা পাঠিয়েছে আমাদের টাপুর। তো কি পাঠিয়েছে আগে দেখাই, তাহলে বুঝবেন যে কেন, কি জন্য, কি বৃত্তান্ত। তো দেখুন, একটা ডেয়ারি মিল্ক আর এক সিল্ক, হ্যাঁ এই যে সিল্কও খায়, খায় খেয়ে যাবে না, হ্যাঁ।
সিল্ক। ও পটি পাটি খায় না।
আচ্ছা, আর একটা হচ্ছে পেডিগ্রির একটা এই চাংস। তো এটা হচ্ছে টাপুর পাঠিয়েছে টাপুরের দুই ভাইয়ের জন্য। এটা হচ্ছে বড় ভাইয়ের জন্য, এটা ছোট ভাইয়ের জন্য। আরেকটা জিনিস পাঠিয়েছে, এই যে
Captain America.
Captain America রাখি। তো এই হচ্ছে পাঠিয়েছে। তো আজকে রাখি, তাই জন্য টাপুর দুই ভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমাদের রনু তো রাখি কতক্ষণ পরে থাকবে আমি জানি না, কিন্তু হ্যাঁ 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 পড়লেও পড়তে পারে।
কিন্তু এই ক্যাপ্টেন আমেরিকার শিল্ডটা দেখে হয়তো একটু পড়লেও পড়তে পারে।
তো তবে গোগো কিন্তু পড়ে থাকতো, ঠিক আছে।
হুম।
তো যাই হোক, সেটা ও যখন টাপুর নিজে হাতে পরিয়ে দিতে পারতো, সেটা তখনই ঠিক ছিল। যেহেতু এখন টাপুর নিজে পরাতে পারবে না, তাই জন্য ওই একটাই রাখি দুই ভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। দেখা যাক। তো এই যাই হোক, তো চলো আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে, তোমাকে তো আবার বেরোতে হবে। আর বাইরের অবস্থা একবার দেখিয়ে দাও।
তোমার জন্য কি এসছে দেখেছো? দেখেছো তোমার জন্য কি এসছে? হুম, আজকে এটাই খাবে।
আর বাইরেটার অবস্থা গিয়ে দেখো একবার। তুমি বেরোবে, আমি তো ভাবছি আজকে তোমাকে হেভি সাজতে হবে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে ডিকিতে আমাকে একটা এক্সট্রা জামা নিয়ে যেতে হবে।
হ্যাঁ নিয়ে যাও।
অলরেডি বৃষ্টি পড়ছে জানো? হ্যাঁ।
তো আবারও একটা পার্সেল আসলো, এটা দেখাই কি আছে। এই দেখুন, আরে বাবা, এই আরেকটা, এটাও রনের জন্য, ঠিক আছে? এটা কে পাঠিয়েছে? ক্রমশ প্রকাশ্য। আর এইটা হচ্ছে উর্বি পাঠিয়েছে। এটা হচ্ছে ভাইয়া ভাবি রাখি, নতুন বেরিয়েছে।
হুম।
এটা হচ্ছে দাদার জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। এটা সেটেই থাকে, ভাইয়া ভাবি রাখি।
হ্যাঁ,
তো এটা ঠিক আছে। ফোন করে বললো যে 1:30-র পরে পড়তে, তো আমাকেই পড়াতে হবে, আমি পড়াবো। তো তুমি 1:30 অবধি থাকবে ঘরে? ও হ্যাঁ, আচ্ছা এসে বিকেলে পড়ো, তাই বলো, তাই বলো।
আমি এসে বিকেলে পড়বো। আমি বিকেলে এসে পড়বো।
হুম হুম হ্যাঁ, বিকেলে এসে পড়ো। আর তার সাথে সাথে এই যে এটা আমাদের সবার জন্য মিষ্টি মুখ করার জন্য, ঠিক আছে? তো এরকম কিছু একটা জিনিস এরকম আমাদেরও তরফ থেকে যাবে হায়দ্রাবাদে, তো সেটা দেখানো সম্ভব না, তো বুঝে নিন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, আমাদের রাখি সব চলে এসছে। তাহলে এই একই রাখি যখন দুটো আছে, তাহলে একই ব্যাপার, একটা রনকে পরিয়ে পরিয়ে দেবো, একটা গোকে পরিয়ে দেবো, তাই না? ঠিক আছে, চলো। গুড আফটারনুন। এই যে স্নান টান করে একটু মোটামুটি রেডি হয়ে চলে আসলাম। প্ল্যান তো অনেক কিছুই ছিল, একটা ভিডিও করব, বাট রন কিছুতেই করতে দেবে না, আমি জানি। ও ফোন নিয়ে রয়েছে, তো তার মাঝখানে আবার একটু স্নান করতে গেছি, তার মাঝখানে মিস্টার দেব হাজারটা ফোন, ভিডিও কল সমস্ত করেছে। এবার রনের কাছে ফোন দিয়ে থাকলে আমি বলে দিই ওকে যে ফোন আসলে ফোন দিবি। আর আজকাল ও এত বদমাইশ হয়েছে, ও ফোনগুলো দেয় না, হয় কেটে দেয়, নাহলে ধরে না, এমনি ফোন বাজতে থাকে, ও নিজের ইউটিউব যেরকম দেখার দেখতে থাকে। তো সেই নিয়ে মিস্টার দেব একচোট চিল্লামিল্লি করলো আমার ওপর, কারণ কিছু করার নেই। এবার সেও যদি না বোঝে প্রবলেমটা, এবার আমি যদি এইটুকু আমার অধিক মানে স্বাধীনতা না থাকে যে আমি কতক্ষণ আর কখন বাথরুমে যাব, বলছে বাথরুমে এতক্ষণ লাগে কি না, রেগে মেগে ও একচিটিয়া বলে গেল। আমি কিছুই বললাম না, যত বলবো তত ওনারই প্রেশার বাড়বে, আমার তো শারীরিক কোনো ক্ষতি হবে না, কিন্তু ওনার হয়ে যাওয়ার চান্স আছে। যেভাবে চিৎকার করেছে না, মানে কি বলবো। তো যাই হোক ফিরুক। তো তার মধ্যে আজকে এখন আসলাম আপনাদের এই যে এটা দেখাতে। গোগোকে আজকে তো দিদি এটা পাঠিয়েছে, তাই গোগোকে দেবো। এটা ডাইরেক্টলি শুধু দেওয়া যায়, তো আমি একটু ভাতের সাথে দেবো, দেখাচ্ছি।
আজকে সব গাছগুলো, বেশিরভাগ গাছগুলোর ওই পাতা ছেঁটে দিয়েছি। এই যে যেমন এই লেবু গাছটা, ফল হয় না, শুধু এক গাদা পাতা পাতা ইয়ে করছি। একটা এই যে ছোট্ট এরকম মনে হচ্ছে যেন এটার মধ্যে লেবু হবে, তো যাতে পাতাগুলো সব রস না খেয়ে ফেলতে পারে তাই পাতাগুলো ছেঁটে ফেলে দিলাম। আর এখানে এই যে অপরাজিতা গাছটাও অনেকটা ছেঁটে ফেলে দিয়েছি, হয়ে গেছিলো। আর কোথায়, আর এই যে এটা এখন থাক, দেখা যাক। বাকি বেশিরভাগ লেবু গাছ, ও এই যে বেগুন গলিয়া, এটা পুরো ছেঁটে ফেলে দিয়েছি, একটুখানি রেখেছি, আর নতুন করে হোক, ফুল তো হচ্ছে না। এটা টাপুর নিয়ে এসেছিলো, পাতাগুলো শুধু বড় বড় ডান্ডা, ফুল আর হয় না, তাই ছেঁটে দিয়েছি। দেখা যাক কি হয় তারপর। এই যে গোগোর জন্য ভাত নিয়েছি, ওর আলাদা ভাত ছিল, কিন্তু যেহেতু এই চাংসটা খাওয়াবো তাই জন্য আলাদা আমাদের মানে ভাতের থেকে ওর জন্য ভাত নিলাম। আর গোগোর এই যে বাটিটা, তার যে এই ধারে যে কি যেন বলে এটাকে, একটা রাবার মতো থাকে না, যাতে না সরে যায়, সেটা গেছে নষ্ট হয়ে। সে কবে নষ্ট হয়েছে বলুন তো? সেই একবার মনে আছে আমাদের সিঙ্ক থেকে সেই অ্যাসিড বেরিয়েছিল, অ্যাসিড ওয়াশ হচ্ছিলো, আমি জানতাম না, বাই চান্স খুলে দিয়েছিলাম সেই সময় এই বাটিটা। এই জন্য বাটিটা যতই মাজি না কেন এইখানটা এই দাগগুলো যায়ই না। আর সেম অবস্থা সিঙ্কের হয়েছে, এই সিঙ্কটা যতই মাজা হোক তাও ওই কালো কালো একটা দাগ, সেই অ্যাসিড পড়া দাগ যায় না। আর অ্যাসিডে বুঝতেই পারছেন এই যে রাবারটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো রাবার তো আলাদা করে কিনতে পাওয়া যায় না, বাটিটাই চেঞ্জ করতে হবে, তো ওটা করে দেবো। এই হচ্ছে ভাত, আর তার সাথে চিকেনের গ্রেভি। হ্যাঁ, গ্রেভি দিয়ে আজকে দিদি কি দিয়েছে। তো এখনো কোনো ভাইকেই রাখি পরাইনি, পরিয়ে দেবো। আর জানি না রন কতদূর রাখবে রাখি, কিন্তু রন একবার বলেছিল, ওকে একটুখানি পরিয়েছিলাম, তারপরও স্নান করতে চলে গেছে, যদিও সেটা ক্যাপচার করা হয়নি। তো পরবর্তীকালে যে মিস্টার দেব আসুক, আমাদের জন্য রাখি পাঠিয়েছে, সেগুলোও পরবো। তো এই হচ্ছে আমাদের চিকেনের চাংস গ্রেভি দিয়ে দিলাম, একটু একটু মিশিয়ে দেবো, দিয়ে গোগোকে খেতে দিয়ে দেবো। দেখি, আশা করি ভালোই খাবে। একটু ছিটাবে চারদিকে, আমি জানি গরম আছে একটুখানি, তাই একটু ঠান্ডা করে দিই ভাতটা। ইয়ে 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 ভাতটা একটু চটকে নিতে পারলে ভালো হতো, আমি না ভুল করে করলাম না, তো যাই হোক খেয়ে নেবে, অসুবিধা হবে না। একটু চতুর্দিকে ছড়াবে, এই যা খাটনি একটু বাড়বে। তো চলুন, তো এই হচ্ছে গিয়ে গোগোবাবুর খাবার। আর এই যে দেখুন, এই যে দাগগুলো, এগুলো হচ্ছে অ্যাসিডে পোড়া। সেবার তো আমারই অবস্থা খারাপ হয়ে যেত, পরে বলছি। চলুন দিয়ে দিই ওকে, দাঁড়িয়ে আছে। কি খেতে হবে? খেতে হবে?
খেতে হবে তো, চলো চলো। আরে বাবা, টুটু টুটু করে পা লেজ নাড়াচ্ছে। চলো দিচ্ছি, চলো চলো ওদিকে চলো, চলো এসো, আসো আসো, কই গেলে, আসো, চলো এসো, এই তো এখানে চলো এসো। ভাবছি কি হলো, এই এই অনেকদিন খাইনি তো সেই জন্য, দেখা যাক কি হয়। এই অনেকদিন খাইনি তো, নতুন মানে অনেকদিন পর। এটা সরিয়ে দিই, এটা হচ্ছে আমাদের প্লাস্টিক ফেলার ইয়ে, এই এরকম একটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে করে শুধু শুকনো প্লাস্টিক রাখি আর সেটা দিয়ে দিই। এই তো টাপুর দেখবে, এই তো খাচ্ছে, ঠিকই আছে, খাও খাও খাও, দিদি দিয়েছে খাও, পরে রাখিটাও পরিয়ে দেবো। আর বোনের তরফ থেকে একটা গোগোর জন্য পাঠানো হয়েছে। এই যে ধরো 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 ধরো, ওরটা আমি না দুপাশেরটা খুলে এক পাশে করে দিয়েছি, আর এরকম ভাবে আটকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
চলো
Baby Ron, Captain America cool.
এইবার পাবে কি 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 পাবে গোগো?
Captain America cool.
দিয়ে দাও তো একটু টাপুর দিদির তরফ থেকে।
মিষ্টি, এই তো মিষ্টি, এই যে গোগো,
এই যে টাপুরকে দেখিয়ে, টাপুরের জন্য এটা দেখিয়ে দাও।
গোগো মিষ্টি, আরে গোগো মিষ্টি খাচ্ছে দেখ।
আজকের দিনে একটুখানি দিতেই হবে বাবা।
হ্যাঁ রাখির দিন আজকে।
ঠিক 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 ঠিক। আজকের দিনে নো ছাড়াছাড়ি ভাই। আরেকজন দেখো
ওই দেখো,
হয়ে গেছে। এই আমাকে কি করছে দেখছো না? ওরে বাবা রে, বলছে মা আগে দাও পরে সব কথা। এবার তো কাগজও খেয়ে নেবে মনে হচ্ছে। যা শেষ শেষ, চলো। আটা ময়দা মেখে লুচি করলাম আজকে। আর রনুটা আজকাল খুব লুচি লুচি শুরু করেছে, তো এটার মধ্যে আটা বেশি, লুচি মানে ময়দা মানে নেই বললেই চলে, ময়দা না থাকারই মতো। তো সেই দিয়ে লুচি, এই যে ওর জন্য এখন সবার আগে 5টা করে দিচ্ছি, তারপর আমাদের করব। এই যে দেখুন আটার লুচি বলেছি, আমাকে বারবার বলেছিলেন যে ময়দা বেশি সবসময় ময়দা খাবে না, তো এটা সত্যি খুবই আনহেলদি। তো সেই জন্য আটা ময়দা, ময়দা নাম মাত্র, বেশিটাই আটা দিয়ে লুচি করছি, ঠিক আছে।
তুমি কিছু বলবে? আচ্ছা ঠিক আছে।
কতগুলো জিনিস আনালাম আজকে রনুর জন্য। এটা একটা নতুন ডাইপার নিয়েছি। ডাইপার ও শুধুমাত্র এখন বলেছি না টয়লেট, মানে শুধু পটি করার সময় করে। আচ্ছা, রসুন তো সবসময় আমাদের আসে, হরিণঘাটার ডিম আছে, ওই একই জিনিস রিপিটেড অর্ডার আমাদের। এই ওটা আছে। আর তার সাথে কি আছে? আলু পেঁয়াজ, আলু পেঁয়াজগুলো ভালোই। আর এটা হচ্ছে পেন, আমাদের পেন নেই, পেন শেষ হয়ে গেছে। কি অবস্থা, টাপুর তো সব পেন নিয়ে চলে গেছে, আর ওর যে কটা পেন আছে একটাও দেখি ইয়ে পড়ে না, কালি পড়ে না। তো সেই জন্য মিস্টার দেবকে বলেছিলাম যে আমার জন্য একটা পেন আনিয়ে রাখো, পেন ঘরে সবসময় কাজে লাগে। তো এই হচ্ছে এখনকার আমাদের আছে। আর এর ভেতরে আছে দই, বাটার, আর আছে ঠিক আছে, এগুলো রেখে দিই। হ্যাঁ, বাজার আজকে এসে গেছে। বাজারে কি এসছে দেখাই। এই হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছটা তানজিলা এসছে, তানজিলাকেই বললাম সুন্দর করে ধুয়ে দিল। তো মাছ এসছে, আর তার সাথে এসছে কলমি শাক। তো আজকে মেনু হচ্ছে কলমি শাক ভাজা আর মাছের ঝোল। আর আমার জন্য একটা জিনিস এসছে, তার সেট আপটা দেখাই। হ্যাঁ, বিশাল সেট আপ। এই দেখুন, এটা হচ্ছে বরফ, আর তার মধ্যে কি আছে দেখেছেন? এটা হচ্ছে সেই পদ্মরাজ কাঁঠাল। তো মিস্টার দেব আমাকে বলেছে যে খবরদার ফ্রিজে ঢোকাবে না, কারণ গন্ধ সহ্য করতে পারবে না। তার সেই জন্য আমি বরফ রেখেছিলাম ফ্রিজে একটু অন্য কোনো কাজে, তো সেটা জমে গেছে, জল রেখেছিলাম জমে গেছে, সেইটাই বার করে তার মধ্যে কাঁঠালটা রেখেছি। তো ওটা খাবো, একদম খেয়ে নেবো, রাখবো না বেশিক্ষণ। তো এখন হচ্ছে গিয়ে মাছে নুন হলুদটা মাখাচ্ছি, আর আলু কেটে দিলাম। মিস্টার দেব বললো যে আমি করবো ঝোলটা আজকে, তো স্পেশাল স্পেশাল হবে, ভালো কথা। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।
Dear friends, Sonia Techno, subscribe our channel.